এটা হলো আকিজ, এটা সেঞ্চুরি, এই সোয়ান, বাটা, বাটা, বাটা অটবি ডিজাইন বলে, এটা হলো চিটাগং ডিজাইন বলে। এই যে দেখেন আমি এটার উপর দাঁড়াইছি, এই যে দেখেন দাঁড়াইছি, আমি সাথে সাথে সেরে দেবো একদম।
আচ্ছা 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 আচ্ছা।
দেখছেন?
ও রে, আবার ডিগবাজি খায় দেখি। কত থেকে শুরু হয়েছে কাভার?
হ্যাঁ, আমরা কাবার 1200 টাকা থেকে আমরা 10 পিসের দাম।
1200 কি এক পিসের দাম না 10 পিসের দাম?
দেখেন 10 পিস কাবার মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা তো এক
3D বলে, 3D 10 piece আপনার 2500 টাকা, কাবার 2500 টাকা।
2500 অটোমেটিক ঘুম আসবে।
সুন্দর সুন্দর কালার। এটা আধুনিক ডিজাইন, এটা নতুন ডিজাইন আইছে, আমরা বসলে অটোমেটিক ঘুমাইতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন বেলবেটের ভিতরে 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা।
ভেলভেটের মধ্যে।
এই যে এক ফুল কাপড় আছে 10 পিস 2500 টাকা।
আচ্ছা, 10 পিসের দাম হচ্ছে 2500, 250 টাকা পিস পড়ে।
জি, নতুন কাপড়, 15 বছর গ্যারান্টি দেবে, এটা কোনো বসকা কুড়ি উঠবে না। কালারের ভিতরে এটা কোনো আলগা কোনো ডিজাইন নাই, কোনো আলগা কিছু নাই। এই যে দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন, হ্যাঁ নতুন নতুন ডিজাইন দেখেন।
একদম।
একটা ডিজাইন আছে স্যানেল কাপড়।
আচ্ছা,
এই যে আমরা দেখেন তুর্কি কাপড়, জি
এত সুন্দর, অস্থির কিন্তু প্রোডাক্টটা আমার নিজের কাছে অনেক আনকমন মনে হয়। যারা ঘরে বসে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কি আর কোনো গিফট আছে নাকি?
ফ্রি, 5 পিস কুসুম ফ্রি।
আসসালামু আলাইকুম ভাইয়া, যারা সোফার ফোম কাভার কিনতে যাচ্ছিলেন আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা সুখবর থাকবে। আজকে একদম যাত্রাবাড়ির সবচেয়ে পুরাতন বা যারা হচ্ছে সবচেয়ে পপুলার ব্যবসায়ী তাদের শপে আছি এই মুহূর্তে। অরিজিনাল সোয়ান, কার্মো, বাটা এই সমস্ত ব্র্যান্ডের ফোম কালেক্ট করতে পারবেন এবং ফোম কাভারের ক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলা নতুন কালেকশন আসছে। আর আজকে যে ফেব্রিক্সগুলো দেখাবো এইগুলা কিন্তু এর আগে অন্য কোথাও আপনারা দেখেন নাই আশা করি। তো স্পেশাল একটা কালেকশন দেখতে চাইলে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনাদের শপে কিভাবে আসবে আমার ভিউয়ার্সরা?
এটা হলো আমাদের যাত্রাবাড়ি শহীদ পার্ক রোড, মায়ের দোয়া পর্দা হাউস, আর সহাস হলো সায়দাবাদ আইডিয়াল স্কুল থেকে আমার দোকানে হেঁটে দিলে 2 মিনিট টাইম লাগবে।
প্রতিষ্ঠানের পাশে কিন্তু হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক। আমরা যদি একটু দেখাই দিই, এই যে রাস্তার উল্টা পাশে কিন্তু মার্কেন্টাইল ব্যাংক দেখা যাচ্ছে। এবং আপনারা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, যেটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের রোড ধরে চলে আসবেন মার্কেন্টাইল ব্যাংকের রাস্তার উল্টা পাশে মায়ের দোয়া বেডিং। তো আঙ্কেল, আমার ভিউয়ার্সরা স্পেশালি কি কি নিতে পারবে, কিরকম প্রাইসের মধ্যে নিতে পারবে একটা আইডিয়া দিয়ে দেন।
জি, এই যে আজকে ফোমের এই যে দেখেন বসুন্ধরা, বসুন্ধরা, এটা গাজী, এটা হলো আকিজ, এটা সেঞ্চুরি, এটা হলো আপনার সিঙ্গার, এই সোয়ান, বাটা, বাটা, বাটা।
সিঙ্গার, চিটাগং ডিজাইন, ঢাকা ডিজাইন বা কার্ভ ডিজাইন এগুলো আছে।
জি, এটা হলো অটবি ডিজাইন বলে, এটা হলো চিটাগং ডিজাইন বলে।
আচ্ছা আচ্ছা
আপনার যে ডিজাইনভাবে চাবে আর নিতে পারবে। আর বিশেষ করে আমাদের দেখেন কালারের তো অভাব নাই, প্রায় শতে শতে কালার।
আচ্ছা, হুম, আচ্ছা
আমরা এইটার কালার এবং রেট এখন আমরা বলে দেবো আমরা ভিডিওর মাধ্যমে কোন মাল কোন রেট।
আচ্ছা আচ্ছা, তো
এখন আমাদের 1 নম্বরে থাকবে আমাদের বাটাটা। এই বাটার লুকুটা দেখবেন, এই বাটার লুকুটা ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা
বাটা তো অনেক সময় বাটা না রাটা লাগে, রাটা না, এটা বাটার লুকু দেখা বাটা সুপার।
আচ্ছা আচ্ছা,
আপনার 10 পিস ফোম নেবেন 6500 টাকা।
আচ্ছা।
আপনার বাটা 4G 10 piece foam নেবেন, এটা বাটার এই বনগ্রাম দেখে নেবেন, এটা হলো 10 পিস 7000 টাকা।
আচ্ছা।
বাটা সুপার এক্সট্রা আপনি নেবেন 7500 টাকা 10 পিস।
আচ্ছা।
আপনি প্রত্যেকটা এই বনগ্রামটা দেখে নেবেন। আর আপনার এটার ভিতরে আপনি গ্যারান্টি কার্ড পাবেন, 60 বছর একটা গ্যারান্টি কার্ড পাবেন
আচ্ছা আচ্ছা, বাটার সাথে,
বাটার সাথে। আপনার সোয়ান সুপার এক্সট্রা আপনার 10 পিস 6500 টাকা।
আচ্ছা।
এবং আপনি দেখেন
সিঙ্গার,
সিঙ্গার ফোম, এটা হলো 10 পিস 6500 টাকা।
আচ্ছা, সেঞ্চুরি
আপনার সেঞ্চুরি পাতা 5G 6500 টাকা। আপনার বসুন্ধরা 5G, Akij 5G, আমরা এটা দাম পড়বে 5500 টাকা।
10 পিসের প্রাইসগুলো কিন্তু বলা হচ্ছে।
10 পিসের দাম, 10 পিস আকিজ পড়বে আপনার 5000 টাকা।
গাজী, আচ্ছা।
আপনার 10 পিস আপনার গাজি 5000 টাকা পড়বে 10 পিস।
আচ্ছা, বসুন্ধরা,
বসুন্ধরা আপনার 10 পিস 4500 টাকা।
আচ্ছা, বসুন্ধরা 8G।
10 পিস Bashundhara আপনার 5000 টাকা
আচ্ছা, এগুলো হচ্ছে 10 পিস ফোমের প্রাইস।
প্রাইস।
পাশাপাশি এইখানে
আর যদি আপনি এটা ডিজাইন ফর্ম নিতে চান, এই বাটা সুপার এক্সট্রা লেখা থাকতে হবে, বাটা সুপার এক্সট্রা। এইটা যদি আপনি দেখে নেন, এই বনগ্রাম থাকতে হইবে, বনগ্রাম থাকতে হবে। অনেক সময় রাটা লেখা থাকে, অনেক কিছুর নামে ঘুরেই লেখে, তো এটা আপনি বনগ্রাম লেখাটা অরিজিনাল দেখে নেবেন।
টাটা রাটা,
তো এই মালটা আপনি 10 পিস 11,500 টাকা, 10 পিস ফোম 11,500 টাকা।
11,500।
আপনি সোয়ান সুপার এক্সট্রা নেবেন 10 পিস ফোম 11,000 টাকা। আপনি অটোবি ডিজাইন সোয়ান নেবেন 10 পিস 10,500 টাকা।
আচ্ছা, তো এগুলো হচ্ছে ফোমের জগতের প্রাইসগুলো বলা হইলো।
আর ফোমের রেটটা এখন আমরা যে কম দাম বেশি দামের ভিতরে একটা কাপড় আমরা রেটটা এখন বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কাভারের জগতে যাই। আচ্ছা, তো কাভারের মধ্যে তো অনেকে কম দামিও নিতে চায়, বেশি দামিও নিতে চায়। কত থেকে শুরু হয়েছে কাভার?
আমরা কাবার 1200 টাকা থেকে আমরা 10 পিসের দাম।
1200 কি এক পিসের দাম না 10 পিসের দাম? মানে 120 টাকা হইলে কাভার নিতে পারবো এক পিস।
জি জি, দেখেন 10 পিস কাভার মাত্র 1200 টাকা, সব কিছু কমপ্লিট।
আচ্ছা, এটা তো একদম সেলাই মজুরি সব কমপ্লিট।
এই যে 10 পিস এক আপনার 1200 টাকা, 10 পিস কাভার মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার কালার তো সব কিছু দেখানো সম্ভব না, আপনার ভিডিওর মাধ্যমে আমরা কল দেবে, স্ক্রিনশট দিয়ে আমরা মাই করে দেবো, দেখা করবো। 1200 টাকা, 10 পিস 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা কালারের শেষ নাই, 10 পিস 1200 টাকা। আবার এটা 3D বলে, 3D 10 piece আপনার 2500 টাকা। এই যে 10 পিস ফোম আর কাভার 2500 টাকা, সুন্দর সুন্দর কালার আমরা দেখেন 10 পিস আপনার 2500 টাকা।
2500।
এটা কালার শেষ নাই, 10 পিস 2500 টাকা। আমরা যদি কেউ নিতে চাই আমরা অনেক কালার দেবো, মিনিমাম 100 কালার দেবো ইনশাল্লাহ। এখন দেখাবো একটু বেশি দামের ভিতরে।
ওয়াও, এইটা তো আনকমন লাগতেছে।
জি, একটা আপনি দেখেন আনকমন ডিজাইন, আনকমন কাপড়, আপনি বসলে অটোমেটিক ঘুমাইতে পারবে।
এইসব কাভারে আমরা বসলে এটা আধুনিক ডিজাইন, এটা নতুন ডিজাইন আইসে, আমরা বসলে অটোমেটিক ঘুমাইসে পড়বে।
অটোমেটিক ঘুম আসবে। আচ্ছা
এটা 10 পিস কাভার 8500 টাকা,
আচ্ছা আচ্ছা, দুইটাই same price, শুধু Colour আলাদা।
same price. আবার এই সাইডে বর্ডারটা অন্যরকম উন্নত ধরনের, এই বর্ডারটাও উন্নত ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
10 পিস কাভার আমরা 8500 টাকা।
আচ্ছা আঙ্কেল, এটা তো আবার মোটামুটি ভালোই দাম হয়ে গেল। এখন মাঝামাঝি যারা নিতে চায় 3, 4, 5 হাজার টাকা।
তারপর এটাও দেখাচ্ছি, আমরা একটু এই মোটামুটি ভালো মানের ভিতরে একটু কাপড় দেখাইতে আসি। এই যে দেখেন 10 পিস 7500 টাকা,
আচ্ছা আচ্ছা,
10 পিস 7500 টাকা। এই যে দেখেন 10 পিস 7500 টাকা। আমরা ডিজাইনের শেষ না, 10 পিস 7500 টাকা। এই যে দেখেন 10 পিস 7500 টাকা। এই যে 10 পিস 7500 টাকা। কেউ যদি আবার একটু কম রেটের ভিতরে নিতে চায়, এই একটু দাঁড়িয়ে আছে আপনার। এই যে দেখেন বেলবেটের ভিতরে 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা।
ভেলভেটের মধ্যে।
আপনার এই যে দেখবেন 10 পিস 4000 টাকা, 10 পিস আপনার 4000 টাকা। আপনার 10 পিস আমরা অনেক ডিজাইন আমরা দেখা সম্ভব না, তবে আমরা দেখেন 10 পিস 4000 টাকা।
হুম
এই যে দেখেন ডিজাইনের শেষ নাই, আমরা ভিডিও কলে দেখাইতে পারবো এবং আমরা কাপড়ের ছবি চাইলে ছবি দেখানো যাবে ইনশাল্লাহ। আমরা এই যে দেখেন 10 পিস 4000 টাকা, আমরা 10 পিস 4000 টাকা। আমরা এই যে দেখেন 10 পিস 4000 টাকা। এই যে দেখেন 10 পিস 4000 টাকা। তবে এখন কয়টা তো ভিডিও তো দেখাইতে গেলে তো ঘন্টায় ঘন্টায় সময় লাগবে, তো এই ক্ষেত্রে আমরা সংক্ষিপ্ত অল্প অল্প কিছু কাপড় আমরা দেখাচ্ছি।
হুম হুম। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওনাদের কাছ থেকে স্যাম্পলগুলো হোয়াটসঅ্যাপে চাইলে ওনারা কিন্তু ওনাদের কাছে থাকা সমস্ত প্রোডাক্টের স্যাম্পল ছবিগুলো পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ থেকেও চয়েস করে নিতে পারবেন।
আবার এই দেখেন আমরা এই কাপড়টা 10 পিস 2500 টাকা।
10 পিস 2500।
জি, 10 পিস 2500 টাকা।
আচ্ছা, যার যেটা প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে দিলে ওনারা পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আবার আমরা এই কিছু এক ফুলে যে দেখেন, এই যে এক ফুলের কাপড় আছে 10 পিস 2500 টাকা।
হুম। আচ্ছা, 10 পিসের দাম হচ্ছে 2500, 250 টাকা পিস পড়ে।
জি, এই যে আমরা একটা ফুলের দাম 10 পিস মাত্র 2500 টাকা।
হুম। আচ্ছা, এরকম এক ফুলের মধ্যে অনেকে নিতে চান, একটু মানে কমের মধ্যে নিতে চান।
যদি কেউ কম রেটে নিতে চায়, এই যে ডিজাইনের কাপড় একটু এই অন্যরকমের 10 পিস আমরা 2500 টাকা।
হুম। আর জিনিসটা কিন্তু একদম কাপড়টা এরকম, অনেকে আবার ভাবতে পারেন যে ছাপা দেওয়া, হ্যাঁ এটা ছাপা দেওয়া কিছু নাই।
হ্যাঁ, 10 পিস আমরা 2500 টাকা আপনার।
আচ্ছা। হুম
আর যদি আপনি একটু মিডিয়াম গ্রেডের ভিতর নিতে চান তাহলে আমরা 10 পিস আমরা 6500 টাকা।
হুম।
এটা হলো আপনার উন্নত ধরনের
আচ্ছা আচ্ছা, 10 পিস যারা নিতে যাচ্ছেন এইটা একটু ভালো কোয়ালিটি, এটা থেকেও চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবেন। তারপর এখন আমরা কাপড়টা নতুন নতুন যে কাপড়টা আইছে আমরা এই কাপড়টি এখন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ।
নতুন কাপড়, নতুন ডিজাইন, নতুন কাপড়। আমরা এটা বস করবে না, কিছু উঠবে না।
হুম।
আমরা কাপড়ে গ্যারান্টি দিয়ে দেবো মেমতে সহ, আপনার 15 বছরের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড়ের গ্লেজটা কিন্তু আলহামদুলিল্লাহ।
আমরা এইভাবে ডিজাইনটা থাকবে, আমরা বসা ডানা এইভাবে ডিজাইনটা থাকবে।
হুম।
এইটা দুইটা কালার, এটা হলো খয়েরি কালার আর গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গোল্ডেনটা তো মারাত্মক।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো আমরা 15 বছর গ্যারান্টি দেবো, এটা কোনো বসকা কুড়ি উঠবে না।
ওয়াও।
আমরা সেকন্ড সুতোর বাইনের কাপড়, এটা নতুন আইছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমরা এটা 10 পিস কাভার 7500 টাকা।
আচ্ছা, একদমই নতুন। এটা কিন্তু অন্যান্য ভিডিওতে আপনারা আর কোথাও দেখছেন কিনা আমি জানি না, আমার কাছে মানে আমার কাছেই নতুন।
আপনার এই যে দেখেন একদম নতুন আইছে, 10 পিস কাভার 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, আবার এর ভিতরে আরো কালার আছে, আমরা দেখেন কিছু ডিজাইনের কাপড় আছে। এই যে সেঞ্চুরি পাতার, আমরা এই যে 10 পিস কাভার, আমরা এই যে দেখেন 10 পিস কাভার আমরা 7500 টাকা।
আচ্ছা। দেখেন। 7500 টাকা।
জি,
আচ্ছা, এই যে দামটা বলতেছেন এটা কি সেলাই, মজুরি, ডেলিভারি সবকিছু কি এর মধ্যে নাকি আলাদা?
অবশ্যই সেলাই মজুরি একদম ফ্রি। এতক্ষণ দেখেন একটা রানারের দাম দেখেন 20 টাকা।
আচ্ছা।
আপনার এই যে রানারটি আনতে পারেন একদম ইজি, একটা রানার এসএসের আপনার 20 টাকা।
হুম হুম।
এটা কোনো জং পড়বে না, কিছু পড়বে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই রানার দিয়ে সেলাই দিয়ে আপনার সেলাই হবে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের সেলাই থাকবে।
তারপর আরও এই কাপড়ের ভিতরে আপনার আরও কিছু কিছু কাপড় আছে, আপনার নতুন আসছে, একদম নতুন।
আচ্ছা। হুম।
এই যে দেখেন সোনালি কালার, এটা কালারের ভিতরে, এটা কোনো আলগা কোনো ডিজাইন নাই, কোনো আলগা কিছু নাই, আপনার আধুনিক একদম নতুন ডিজাইন।
ওয়াও। হুম হুম। আচ্ছা, এগুলি কি আবার রং টং উঠা যাবে কিনা?
না না, এটা কোনো রঙের কোনো ওটার কিছুই নাই,
আচ্ছা, একদম মানে এটা বানানো হয়েছে ফেব্রিক্সটাই এরকম মানে।
এই ফেব্রিক্সটা এরকমের। আমরা একদিকে ঘুরবেন একটা কালার আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা 10 পিস কাভার আপনার 7500 টাকা।
সেই সেই।
সেই আমরা দেখেন নতুন নতুন ডিজাইন এই আনা হয়েছে। আমরা দেখেন এইসব কাপড় আমরা নিলে,
হুম হুম।
এই যে দেখেন একটা ডিজাইন, এটা হলো আমরা 15 বছরের গ্যারান্টি দেবো কাপড়, কোনো বসকা কুরিয়ারের সাথে সাথে রিটার্ন নেবো ইনশাল্লাহ।
একদম। আচ্ছা আচ্ছা,
এটা 10 পিস কাভার 7500 টাকা।
ইনশাল্লাহ চমৎকার কিন্তু প্রত্যেকটা ফেব্রিক্সই একদম নতুন আসছে। তো দেখেন গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দেই।
আরও একটা এই যে দেখেন ছোট ফুলের ভিতরে একটা ডিজাইন, হ্যাঁ নতুন নতুন ডিজাইন দেখেন।
আচ্ছা,
আমরা 10 পিস কাভার 7500 টাকা।
10 পিস 7500, এবং এই দামের সাথে ডেলিভারি, মজুরি সবকিছু কিন্তু এর মধ্যেই।
জি জি, ফ্রি, জি ইনশাল্লাহ।
ওকে,
তারপর এর ভিতরে আমরা কেউ যদি স্ট্যান্ডার্ড কালার নিতে চাই, আমরা দেখেন লাইট কালার খোঁজে, এই যে দেখেন লাইট কালার, লাইট কালার ভিতরে সোনালি সোনালি ডিজাইন আছে, আমরা ফিটিং করে সেরকম উন্নত ধরনের দেখা যাবে।
একটু হ্যাঁ লাইট কালার খুঁজে বা হুম হুম। অনেকে আছেন আপনার বাসার ফ্ল্যাটের ইন্টেরিয়র করছেন, ইন্টেরিয়রের ডিজাইনের সাথে ম্যাচিং করে আপনি চাচ্ছেন কাভারটা নিতে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের কাভারগুলো কিন্তু আপনার নিতে পারেন।
জি নিতে পারবেন।
আর অনেক কালার থাকে, কালারগুলো বাছাই করে নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এটার ভিতরে একটা কালার, এই যে দেখেন কালার, এটা গোল্ডেন কালার ভিতরে, এই যে দেখেন নতুন নতুন ডিজাইনের আমরা অন্যরকম উন্নত ধরনের কাপড় এটি
দেখেন। সামনাসামনি দেখলে কিন্তু যথেষ্ট গ্লেজ কাপড়টা, হয়তো ক্যামেরায় পুরোটা বোঝা যায় না, বাট কাপড়টা কিন্তু যথেষ্ট গ্লেজ আছে।
অনেক।
হ্যাঁ, এটা কিন্তু আসলে সরাসরি দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে।
আর যদি আপনার মকমাল আপনার যে শ্যানেল কাপড়ের ভিতরে নিতে চান, এই যে আমি দেখেন একটা ডিজাইন আছে শ্যানেল কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে শ্যানেল কাপড়ের মধ্যে।
শ্যানেল কাপড়, জি এটা খয়েরি কালার।
আচ্ছা। হুম হুম।
এটা হলো আপনার 10 পিস কাপড় পেলেন আপনার 7000 টাকা।
10 পিস 7000 টাকা, চমৎকার।
জি 10 পিস 7000 টাকা। আবার এই যে আপনি নতুন নতুন দেখেন আপনার এই যে মেরুনের ভিতরে আপনার দেখেন, এই যে আপনার খুবই ওয়েট, এই যে দেখেন 10 পিস কাভার 8500 টাকা।
মেরুনের মধ্যে। আর এইগুলা কিন্তু ফেব্রিক্স গুলো অনেক মোটা থাকে, কার্পেটের মতো মোটা।
অনেক মোটা, অনেক কার্পেটের মতন মোটা। এই যে আমরা দেখবেন কার্পেটের মতন মোটা। এটা আমার কালার আছে, আমরা কালার যত আমরা অনেক কালার তো সবসময় ভিডিও তো সবসময় দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, জলপাই কালার
এই যে জলপাই কালার, এই যে দেখেন পছন্দ হয় 10 পিস কাভার 8500 টাকা।
দেখেন, মেরুন জলপাই, যার যেটা পছন্দ হয়। আচ্ছা আচ্ছা,
আবার এইটা কাপড় আছে তুর্কি কাপড় বলে,
এইটা তো আমার মানে মন চাইতেছে এটা আমি কিনে নেই, এত সুন্দর, অস্থির মাশাআল্লাহ।
এই যে আমরা দেখেন তুর্কি কাপড়, তুর্কি কাপড়, এই যে দেখেন তুর্কি কাপড়।
কাপড়ের কালারটা কি আর গ্লেজটা কি।
হ্যাঁ, এইভাবে আমরা ফুলটা এইভাবে আমরা হবে।
আচ্ছা আচ্ছা, আর ফুল তো মিলানো মিলানো থাকবে সবগুলো নাকি?
এই যে দেখেন তুর্কি কাপড়, জি এই যে আমরা তুর্কি কাপড়, এইটা হলো আমরা 10 পিস কাপড় 9500 টাকা।
আচ্ছা,
জি
9500, 10 পিসের দাম। ওকে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার সুন্দর। আসলে কয়টা দেখাবো, আমার নিজের কাছে সবগুলো ভালো লাগতেছে, এরকম কালেকশন।
ভালো লাগতেছে। আমরা অনেক কালার আছে ভাই, আমরা অনেক সময় ভিডিও কলে দেখাইলে আমরা যেটা আমরা অনেক কাপড় ভিডিও পাঠাবো, আমরা দেখে পছন্দ করবেন, আমরা মেইলে আমরা ভিডিও ছবি তুললে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন নতুন অনেক কালেকশন, অনেক কালেকশন। তো আপনারা সবাই চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে ওনাদেরকে নক দিলে ওনাদের কাছে ছবিগুলো পাঠিয়ে দিতে পারবে। এই যে এইটা একটু আঙ্কেল দেখাই দেন, এই ব্লু কালারটা কিন্তু অস্থির, ব্লু কালারের মধ্যে মানে চোখে লাগছে, আনকমন একটা ডিজাইন।
অস্থির। জি এইটা আনকমন।
দেখেন একদম, দেখেন মনে হয় যে আপনি আকাশে যেরকম মেঘগুলা ভাইসা থাকে না, ওই টাইপের কিন্তু মনে হচ্ছে মেঘগুলা ভাইসা আছে, এইরকম একটা ভাইব আছে কিন্তু, অস্থির।
জি জি জি, এই যে দেখেন ডিজাইনটা, এটা
নিতে পারেন আপনাদের পছন্দ হলে। তো 7500 টাকা।
এটা হলো 10 পিস 7500 টাকা।
দেখেন অস্থির কিন্তু প্রোডাক্টটা, আমার নিজের কাছে অনেক আনকমন মনে হইলো।
জি জি জি
পাশাপাশি এই যে রেগুলার যেগুলো হচ্ছে 2025-এর ভাইরাল সবই আছে। হ্যাঁ, আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই দিই, এই যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, এইখান থেকে একটু দেখাই দেই। দেখেন যে যার যেটা পছন্দ আপনি জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে বলেন যে ভাই আমার এটা লাগবে বা এটা আরো ক্লোজ ছবি ভিডিওগুলো দেন, ওনারা কিন্তু দিয়ে দিবে। দেখেন প্রত্যেকটা অস্থির অস্থির। এই যে খয়েরি বা ব্রাউন কালারের মধ্যে দেখেন,
জি, এই যে দেখেন এটা আবার একটা কালার সুন্দর, 8500 টাকা, 10 পিস আপনার 8500 টাকা।
অস্থির। দেখেন 8500 টাকা।
জি, এটা কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা, তো আঙ্কেল একটু টায়ার্ড হয়ে গেছে, আমরাও টায়ার্ড হয়ে গেছি, আসলে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তো আজকে গিয়ে এই পর্যন্ত রাখি নাকি?
এই পর্যন্ত আমাদের একটা বাটা ফোমটার একটা উদ্দেশ্য আমরা কাস্টমারদের বলতে চাই, আমাদের এই ফোমটা 1 কেজি 700 গ্রাম ওয়েট।
আচ্ছা আচ্ছা
আমরা ফোমটা আপনি দেখবেন এর মধ্যে লুকু দিয়া এর মধ্যে মালা দেখে আমরা ফোমটা প্রত্যেকটা ফোম আমরা এর মধ্যে চাপ দিবেন, এর মধ্যে চাপ দিয়ে আমরা মিনিমাম এই যে দেখেন আমি এটার উপর দাঁড়াইছি, এই যে দেখেন দাঁড়াইছি, আমি সাথে সাথে ছেড়ে দেবো একদম।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন ফোম ভাঁজ দিয়ে থাকে, এটা ভাঁজ দিয়ে থাকে না, দেখেন একদম প্লেন, একদম প্লেন হয়ে গেছে।
ও রে আবার ডিগবাজি খায় দেখি, একদম প্লেন হয়ে গেছে, অসাধারণ।
আমরা দেখেন, হ্যাঁ এই ফোমটা আপনি নেন, কোনো ব্যক্তি যদি সরাসরি আসেন, সরাসরি দেখলে আমরা ফোমের ভিতরে আমরা কোনো ই থাকবে না, ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আমি দেখছি অনেক কাস্টমার 10 দোকান ঘুরে এসেও এই ফোমটা নেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো
আমরা 10 দোকান ঘুরে আপনার এই ফোমটা যে দেখছে সে নিবে।
ইনশাল্লাহ।
Quality full foam
তো অবশ্যই মায়ের দোয়া পদ্মা হাউসে আপনাদের দাওয়াত থাকলো, আপনারা আসবেন, চা কফি ফ্রি নাকি?
ইনশাল্লাহ
আর যারা ঘরে বসে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, 5 পিস কুশন ফ্রি।
সাথে কি আর কোনো গিফট আছে নাকি? 5 পিস কুশনও ফ্রি ইনশাল্লাহ।
জি জি
আর আঙ্কেল আরেকটা জিনিস তো দেখানো নয়, ফোম কাভারের সাথে তো অনেকে ম্যাচিং করে কুশন কাভার, বালিশ সেটের যে কাভারগুলো থাকে ওইগুলো তো নিতে চায়, আছে তো?
জি, ওটি অবশ্যই আছে। তো ওটি আমরা যে ভিডিওর মাধ্যমে অনেক কালার দেখাবো, আর এখনো কিছু ছবি আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই একটা একটু দেখাই দিই কোয়ালিটিটা। দেখতে পাচ্ছেন ওনাদের কাছে কিন্তু সব কালারে কালারে ম্যাচিং করা বালিশের কাভার এবং হচ্ছে যে আপনাদের টেবিলের কাভার, এগুলা কিন্তু সব আছে, অ্যাভেলেবল সব আছে, আপনাদের বাজেটের মধ্যে নিতে পারবেন। এগুলা সেট কিরকম প্রাইসের মধ্যে আছে?
আমরা সেটা এই যে আমরা ভিআইপি সেট, এটা বলে ভিআইপি, তো এটার দাম হলো আমরা 18 পিস বলে, এটার দাম মাত্র আপনার 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, বালিশ সহ 18 পিস থাকবে।
18 বালিশ সহ 4500।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছেন হ্যাঁ
আর যদি এটি নেন, এটার আবার ইন্ডিয়ান ফ্লোকিং বলে, এটার দাম আছে আপনার 3500 টাকা 10 পিস।
10 পিস 3500 টাকা।
জি,
আচ্ছা, 18 পিস নাকি?
18 পিস। জি,
18 পিস 3500 টাকা, একেবারে বালিশ সহ থাকবে। দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল এবং 5 সিটের সোফার হচ্ছে কুশন কাভার তো এবং হচ্ছে রুমাল, যেটা রুমাল সহ থাকবে।
ঢেলনা নুমন।
অবশ্যই সবচেয়ে ভালো আপনি মায়ের দোয়া বেডিং এর নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, কি প্রোডাক্ট প্রয়োজন, কত বাজেটের মধ্যে প্রয়োজন ওনাদেরকে বললে ওনারা আপনাকে দিতে পারবে। ওনাদের এখানে সব রকম কোয়ালিটি, সব রকম ভেরিয়েশন আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড মার্কেন্টাইল ব্যাংকের বিপরীতে মায়ের দোয়া পদ্মা হাউসে সরাসরি চলে এসে আপনার পছন্দের জিনিসটা আপনি নিজেই বাছাই করে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।